অবশেষে রিলিজ করতে যাচ্ছে টেকনোর আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম tecno pova curve 5G। আর এই ফোনটা হবে মিড রেঞ্জ বাজেটের সব থেকে সেরা স্মার্টফোন। আর ফোনটিতে যা যা থাকবে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। এই ফোনটির স্পেশালিটি থাকছে 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের ডায়মেনসিটির most powerful gaming chipset and 45 ওয়াটের ফাস্ট চার্জের মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। কথা বলবো Tecno Pova Curve এই ফোনটা নিয়ে। ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে এবং জানতে পারবেন প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। তো তার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 500, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলা যাক এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন আর একটি লম্বা সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। সেই সাথে এই ফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। আপনাদের কাছে ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। সেই সাথে এই ফোনটিতে থাকছে IP64 এর রেটিং, যার ফলে হালকা পাতলা পানিতে এই ফোনটা সার্ভাইভ করতে পারবে। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 393, তবে এখানে থাকছে 144 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটার মাল্টিটাস্কিং হবে বেশ স্মুথলি। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে হাইএস 15-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300, যেটি 4 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের ডায়মেনসিটির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, অ্যাসফল্ট মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে 6/128 8/256 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকবে। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটি রিয়ার থাকবে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকবে 64 মেগাপিক্সেল, টুতে থাকবে 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটির রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে 5500 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল Tecno Pova Curve 5G full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 25K এর আশেপাশে। আর ফোনটি আমাদের বাংলাদেশে খুব তাড়াতাড়ি চলে আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।